এই অন্ধকার রাতে যে কখন যে বৃষ্টি পড়বে তার কোনো ঠিক নেই। এই আজব দিনকাল মারা, এ রাতের বেলা মারা সূর্য তাপ। এ মারা কে রে, কে রে মারা, কে রে? সাহস তাহলে সামনে আয়, নাহলে মেরে মাথা ফাটিয়ে দেবো।
আবে তোর সামনে আছি আমি।
কই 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 কই? রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলায় আসবি, ঠেঙ্গি তো ছোট মাথাটা ফাটিয়ে দেবো।
কানা চোদা নাকি মা?
কই রে, কই রে?
কি রে সেরা রে, এই এই রাস্তাটা তোর বাপের নাকি রে? এই সেরা রে, এই সেরা রে, রাস্তাটা তোর বাপের নাকি রে?
ঠোকা দেবো কেলা।
দেখে চালাতে পারিস না, অন্তত কথাটা বল।
তুই কথা বলিনি তো কি বলছি রে?
আমি কি করে জানবো লকডাউনে মিষ্টি দোকান খুলেছিল?
কালা না কি রে মারা?
আউ ওয়া ওয়া হুম হুম
দাদা রেল স্টেশনটা কোন দিকে? দাদা রেল স্টেশনটা কোন দিকে?
আ আ আ আ উস
ওইদিকে। হ্যাঁ কোন দিকে?
উ ঝিক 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 ঝিক।
ওইদিকে।
হ্যাঁ
খুব পাঁচ ছেড়ে দিলে মনে হয়।
আ রাজ, ও নিজের রাস্তায় চন্নু চন্নু, লোকের রাস্তায় চললে যে ঠক হবে। যত নিজের ই করিস তত ঠকাঠকি চলবে তো। দিনের বেলা হলে না ওর মেরে মাথা ফাটিয়ে দাও।
যতই রাস্তার নিজের সাইডে হাট, বেল থাকতেও বেলটা বাজাচ্ছে না। আমি কি করে জানবো সূর্য কেন দিনে উঠে?
হাই, আমি এখানকার নতুন প্রধান। তোমাদের মতন যত প্রতিবন্ধী আছে সব সরকারি তরফ থেকে চাকরি দেওয়া হবে।
আমাদের মধ্যে কিছু কম আছে নাকি?
হ্যাঁ, নিশ্চয় আছে।
না না, আমরা গাঁজা ব্যবসা করি না।
আরে আমি আপনাদের সুযোগ সুবিধা লেগেই তো বলছি,
আমি কি করে জানবো তোমার ছেলে গাঁজা খায়?
আর একটা যে এমনি কথা বলিস তোর কানা করে দেবো এক চড়, চাবড়িয়ে কানা কালো করে দেবো।
তোদিকে আর সুযোগ সুবিধা দেওয়া যাবে না। দা দাদা একটু দা, একটু দা।
মারলো কেন?
তোর জন্যই তো মারলো।
বললাম গাঁজা ফাঁজা ব্যবসা করি না, যা ইচ্ছা তাই নাকি? ওর ছেলে গাঁজা খাবে, আমাদের কি দোষ?
ওই জন্যই তো মারলো আমাদিকে।
আমিও তো সব জানি না দিনের বেলায় কেন সূর্য উঠে। বেশি মাথা গরম করিস না, বেশি টেনশন। এ মারা আমাদের দিকে তো আসছে মারা।
আর কেন দৌড়ছে এদিকে আগু ধর তো।
আমি কি করে জানবো ওরা মারছে কেন? রাব্বুল কই? পেছনে।
তুল আগে তুল।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, তোরা দিনের বেলা দেখা করবে, মেয়েরে মাথা বাটি দেবো।
কোনো অসুবিধা হয় নাই তো?
তুই এখন এলি? তোরা এখন এলি? আমার কত মারলো।
মিষ্টি মিষ্টি এখন কোথায় পাবো? অসুবিধার সময় কেউ মিষ্টি খায়? আজব ছেলে।
ওইসব ছাড়, আমাদেরকে দেখে কেন পালালি বল।
তোর বাড়ির আটা ছেনে দেবো, তোর কথা বুঝে ওদিকে বলবো। ও বলছে যে ও কানে শুনতে পায় না। তুই কানে শুনতে পাস না? Sorry sorry. ই কানে শুনতে পায় না, ই চোখে দেখতে পায় না, আর আমি কথা বলতে পারি না।
কে বলছে আমি দেখতে পাচ্ছি না? রাতের বেলা বল দেখতে পাচ্ছি না। তুই দিনের বেলা দেখা করবি, আমি ফুল ফুল এইটি দেখতে পারি। তুই আমার সাথে দিনে দেখা করবি, আমি ফুল এইটি দেখতে পারি।
আমি কানা, আমি খোড়া, আমি কালা, আমি সব কিছু। আমি লেলা, আমি বোকাচোদা, আমি খারাপ, আমি সব কিছু।
U A A U
এ মালটা কানে কালা, ই চোখে দেখতে পাই না কানা, আর আমি বোবা, আমি বোবা তাই আমি কথা বলতে পারি না। সরি সরি, আমি কালা, কিছু বলা দেখিনি, আমি শুনতে পাই নাকি?
কাল বলবো।
কি বা হ্যাঁ গাল দিল বে, শুনতে পাই না, আমি সব গোটাগোটি শুনতে পারি। আর পরিবারের কি দোষ?
বললো শুনতে পাবি না।
আমি কি করে জানবো তোমার মেয়ে তোমায় মেয়ে পাত্তা দেয় না? আমার কি দোষ, তোমায় মেয়ে পাত্তা দেয় না?
তুই আমার কানা বলছিস? আমি কানা নাকি? আমি ফুল এইডি দেখতে পারি। আরে কি পয়সা দেখতে পাচ্ছি? এদের চুলো কালো, এদের শরীরের কালো, এদের জামাও কালো, আর দাঁতটাও কালো। ব্রাশ করলে তো সাদা লাগতো।
চলো চলো, তুমি বোকা লাভ নাই, চলো।
চুপ, একটা কথা বলি।
এ কানা চোদা সব মিলে ভেড়া চোদা।
হাট, আমি কি করে জানবো পেট্রোলের দাম কেন বাড়ছে?
হ্যাঁ, আমার কেন মারলি তুই?
এ ওকে কেন মারছিস? যে মারা সে পালিয়ে গেছে।
রাতের বেলা বলে ছেড়ে দিলাম, তুই দিনের বেলা দেখ ঠেঙে মাথা ফাটিয়ে দেবো।
বেশ, মিষ্টি পানি খেয়ে নিবি।
বেশ তো
রাব্বুল তো আজব ছেলে মারা, বলছে কানে শুনতে পায় না, আমি সব শুনতে পাই গোটাগোটি।
ঠিকই তো বলছে রিয়াজ।
না, আমার খানে টাকা পয়সা নাই।